নমস্কার বন্ধুরা, আপনি যদি দু হাজার পঁচিশের দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে কোশ্চেন করেছেন, অনেকেই আছেন যিনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম দু হাজার পঁচিশ দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিয়েছিলেন। এর মধ্যে অনেকের কোনো মেসেজ আসেনি, আবার অনেকের ফার্স্ট মেসেজ এসেছে কিন্তু সেকেন্ড মেসেজ আসেনি। অনেকেই আবার স্ট্যাটাস চেক করে দেখছেন ডাটা not found show করছে, আবার কিছু জনের স্ট্যাটাসে অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিটেড শো করছে, লাস্ট স্টেপ অর্থাৎ অ্যাপ্রুভ দেখাচ্ছে না। তো বন্ধুরা, আপনাদের সমস্ত প্রশ্নই আমার কাছে গুরুত্বপূর্ণ। এই ভিডিওটিতে এক এক করে সকল প্রশ্নের উত্তর দেব আর সেই সঙ্গে সমস্যাগুলির সমাধান জানাবো। তো বন্ধুরা, ভিডিওটি যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী ইনফরমেটিভ ইনফরমেশন আপনি মিস না করেন। তো এখন আসি মেন টপিকে। সর্বপ্রথম আপনাদের সুবিধার্থে জানিয়ে দিই, দুয়ারে সরকার ক্যাম্প শুরু হওয়ার আগে নবান্ন থেকে একটি নোটিশ জারি হয়েছিল, যেটিতে বলা হয়েছিল সরকার নির্ধারিত প্রকল্পগুলিতে আপনারা টোয়েন্টি ফোর্থ জানুয়ারি থেকে ফার্স্ট ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্পগুলি চলবে জানুয়ারি চব্বিশ তারিখ থেকে পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। এরপরে মন দিয়ে দেখুন, তার নিচে যেটা লেখা আছে processing of applications that have been received up to twenty eight February two thousand twenty five. অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্পে যে প্রকল্পগুলিতে আপনারা আবেদন করলেন সেগুলি প্রসেস হবে, অর্থাৎ সরকারের যে পরবর্তী স্টেপগুলি থাকে ডকুমেন্টস ভেরিফিকেশন বা তার আরো পরের স্টেপগুলি, সেগুলি চলবে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। এখন প্রশ্ন হলো, দুয়ারে সরকার ক্যাম্পে আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম জমা দিয়েছিলেন কিন্তু কোনো মেসেজ পাননি, এর কারণ কি হতে পারে? দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্পে হাজার হাজার আবেদনপত্র জমা পড়েছে, তাই হতে পারে স্টেপ বাই স্টেপ আবেদনপত্রগুলি এন্ট্রির কাজ চলছে, এতে কিছুটা সময় লাগতে পারে। আপনি যদি আবেদনপত্রের সঠিক মোবাইল নাম্বার দিয়ে এবং ফর্মটি সম্পূর্ণ সঠিক পদ্ধতিতে পূরণ করেছেন তাহলে খুব শীঘ্রই আপনি মেসেজ পেয়ে যাবেন। এর জন্য অযথা প্যানিক হওয়ার প্রয়োজন নেই, কারণ সরকার বিজ্ঞপ্তিতে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত অ্যাপ্লিকেশনগুলির প্রসেসের জন্য সময় নিয়েছে, তো ফেব্রুয়ারি মাসটা অবশ্যই সময় দিতে হবে। আর এন্ট্রি না হওয়ার কারণেই আপনি যখন স্ট্যাটাস চেক করতে যাচ্ছেন তখন ডাটা not found show করছে। এবার আসি কোশ্চেন নম্বর টু তে। অনেকেই আমাকে কমেন্ট করে লিখেছেন যে প্রথম মেসেজ এসেছে কিন্তু দ্বিতীয় মেসেজ আসেনি। এর কারণ আপনার আবেদনপত্রটি এন্ট্রি হয়ে গেছে কিন্তু ভেরিফিকেশনের কাজ চলছে, যা আরো কয়েকদিন অর্থাৎ এক থেকে দুই সপ্তাহ লাগতে পারে। তবে আশা করা যায় আঠাশে ফেব্রুয়ারির মধ্যে আপনার অ্যাপ্লিকেশনটি কমপ্লিট হয়ে যাবে এবং সেকেন্ড মেসেজটি আপনি পেয়ে যাবেন। তবে যদি আপনি সঠিক পদ্ধতিতে ফর্ম ফিল আপ করে সঠিক ডকুমেন্টসগুলি জমা দিয়ে থাকেন তাহলে খুব শীঘ্রই সেকেন্ড মেসেজ আপনি পেয়ে যাবেন। এবার আসি কোশ্চেন নাম্বার থ্রিতে। আপনার অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিটেড দেখাচ্ছে, এর মানে কি? বন্ধুরা, এখানে বলবো এটি আপনার জন্য খুব ভালো ব্যাপার, কারণ আপনার অ্যাপ্লিকেশন এন্ট্রি হয়ে গেছে। তার পরবর্তী যে স্টেপগুলি রয়েছে অর্থাৎ ভেরিফিকেশন প্রসেস, যেগুলি পরবর্তী স্তরে অর্থাৎ ব্লক লেভেলে, ডিস্ট্রিক্ট লেভেলে প্রসেস হতে আরো বেশ কয়েকদিন, তবুও ধরে নিন এক থেকে দুই সপ্তাহ লাগতে পারে। যদিও আশা করা যাচ্ছে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে অ্যাপ্রুভ হয়ে যাবে যদি আপনি সঠিকভাবে ফর্ম ফিল আপ করে সঠিক ডকুমেন্টসগুলি জমা দিয়ে থাকেন। তাই সকল অ্যাপ্লিকেন্টের উদ্দেশ্যে আমি জানাবো, আপনারা অযথা এ নিয়ে বেশি চিন্তা করবেন না। লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পশ্চিমবঙ্গের সকল মা বোনেরা পাবেন, একজনও যোগ্য অ্যাপ্লিক্যান্ট বাদ যাবেন না। তো কোনো কিছু সমস্যা থাকলে আপনারা বিডিওতে গিয়ে দুয়ারে সরকার ক্যাম্প থেকে যে লক্ষ্মী ভান্ডারের অ্যাপ্লিকেশন আইডিটি পেয়েছেন তা বিডিওতে গিয়ে নির্দিষ্ট বিভাগে দেখিয়ে আপনারা সমস্যার সমাধানও করতে পারেন। তো এই প্রসঙ্গে আপনাদের আর একটা কথা বলে দিই, আপনারা কিভাবে জানবেন যে সঠিক পদ্ধতিতে ফর্ম ফিল আপ করে সঠিক ডকুমেন্টসগুলো জমা দিয়েছেন কিনা, তা যদি জানতে চান তাহলে ডেসক্রিপশনে কিভাবে সঠিক পদ্ধতিতে ফর্ম ফিল আপ করতে হয় এবং কোন কোন ডকুমেন্টসগুলো দিতে হয় সেই সম্পর্কে আগে আলোচনা করা একটি ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দিলাম। এই ভিডিওটি ডেসক্রিপশনে গিয়ে আপনি দেখে আসতে পারেন, তবে আপনারা কনফার্ম হয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হলেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিওর সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.